ব্যর্থতাই নাকি সফলতার চাবিকাঠি, শতভাগ সত্য এই মতবাদের নিদর্শন রয়েছে অসংখ্য। পৃথিবীর সফল কোনো মানুষই একদিনে সফলতা ছোঁয়া পাননি। লক্ষ্য অটুট থেকে সেই পর্যন্ত পৌঁছাতে তাদের টপকাতে হয়েছে ব্যর্থতার বহু সোপান। তাদের সফলতার সেই গৌরব উজ্জ্বল গল্পের পিছনে লুকিয়ে আছে শত ব্যর্থতার গল্প। এসব ব্যর্থতার গল্প থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, কারণ প্রতিটি গল্পে যে আছে অনুপ্রেরণা। তারা যতবার ভুল করেছেন সেখান থেকে শিক্ষা নিয়েই নতুন উদ্যমে শুরু করেছেন এবং এক সময় তারা বদলে দিয়েছেন পৃথিবীর ইতিহাস। সেই সফলদের ব্যর্থতার গল্পগুলো নেই আমাদের আজকের আয়োজন। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। Abraham Lincoln. Abraham Lincoln জন্মগ্রহণ করেন 1809 সালে। যুক্তরাষ্ট্রের 16তম প্রেসিডেন্ট ছিলেন তিনি। রাজনীতি ও খ্যাতির দিক থেকে পৃথিবীর ইতিহাসে সফলতম মানুষদের একজন তিনি। কিন্তু তার এই সফল জীবনের শুরুটা ছিল ব্যর্থতার মধ্য দিয়েই। মাত্র 23 বছর বয়সে তিনি চাকরিচ্যুত হন। দেশটির ইতিহাসে শ্রেষ্ঠ প্রেসিডেন্টের কাতারে থাকা এই মানুষটি একাধিক নির্বাচন, যেমন হাউস অব রিপ্রেজেন্টেটিভ সদস্য পদ, ওয়াশিংটনের জেনারেল ল্যান্ড অফিসের কমিশনার পদ, সিনেটের পদের নির্বাচনে দাঁড়িয়ে শোচনীয়ভাবে পরাজিত হন। এত ব্যর্থতার পর অবশেষে 1861 সালে 52 বছর বয়সে তিনি দেশটির প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন। Bill Gates. দীর্ঘদিন ধরে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তির তালিকায় শীর্ষে থাকা বিল গেটসকে চিনবেন না এমন মানুষ খুঁজে পাওয়া ভার। তার কোম্পানির তৈরি করা অপারেটিং সিস্টেমই এখন চলছে বিশ্বের বেশিরভাগ কম্পিউটার। সেই বিল গেটসের ব্যর্থতার গল্প হয়তো অনেকেরই অজানা। মাইক্রোসফট কো ফাউন্ডার এবং বাল্যবন্ধু পল অ্যালেন আর বিল গেটস মিলে ট্রাফ ও ডাটা নামে একটি মেশিন তৈরি করেছিলেন, যেটি ট্রাফিক কাউন্টার থেকে ডাটা সংগ্রহ করে গুছিয়ে নিয়ে সরকারি ট্রাফিক ইঞ্জিনিয়ারদের সরবরাহ করবে। এমন একটি যন্ত্রের উদ্বোধনী অনুষ্ঠানে এসেছিলেন সিয়াটলের ট্রাফিক সুপারভাইজার, কিন্তু তখন যন্ত্রটি কোনোভাবেই চালু করা সম্ভব হয়নি। সেই ব্যর্থতা থেকে আজ তিনি সফল। কর্নেল স্যান্ডার্স। বিশ্বের সবচেয়ে বড় জনপ্রিয় ফাস্টফুড চেইন কেএফসির প্রতিষ্ঠাতা কর্নেল স্যান্ডার্স। বিশ্বব্যাপী এই ফুড চেইনের শাখা রয়েছে অগণিত। ভিন্ন স্বাদ নিয়ে শুরু হওয়া এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা কর্নেল স্যান্ডার্সের এই রেসিপি খুঁজে পেতে চেষ্টা করতে হয়েছে 1010 বার। শেষবার এসে সফল হয়েছেন তিনি। মাত্র 5 বছর বয়সে বাবাকে হারান তিনি। রান্নায় দক্ষতার কারণে কাজ পেতে সময় না লাগলেও যখনই ব্যতিক্রম কিছু করতে চেয়েছেন হোঁচট খেয়েছেন ঠিক তখনই।
1939 সালের 49 বছর বয়সে অনেক কষ্টে শুরু করা মোটেল 4 মাস চালার পরই আগুন ধরে ধ্বংস হয়ে যায়। 1955 সালে ব্যর্থ হয় তার আরেকটি উদ্যোগ। এরপর চেষ্টা করেন নিজের হাতের সেই বিখ্যাত সিক্রেট রেসিপি বিক্রির জন্য। 1009টি রেস্টুরেন্ট ঘুরে অবশেষে এক রেস্টুরেন্টে তার রেসিপি নিয়ে কাজ করতে সম্মত হয়। Albert Einstein। মানবজাতির ইতিহাসকে বদলে দেওয়া বিজ্ঞানীদের মধ্যে একজন ছিলেন আলবার্ট আইনস্টাইন। এমনকি ইতিহাসের সেরা মেধাবী বিজ্ঞানী বলা হয় তাকে। 1879 সালে জন্ম নেওয়া এই বিজ্ঞানীকে প্রথম জীবন নানান প্রতিবন্ধকতায় জয় করতে হয়েছে। শিশু বয়সে কথা বলা শিখতে বেশি সময় লেগেছিল তার। পড়াশোনায় ছিলেন কাঁচা। তরুণ বয়সে জুরিখের সুইক ফেডারেল পলিটেকনিক স্কুলের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে এই অপারগতা বিশ্ববিদ্যালয়ের জীবনও তার সঙ্গী ছিল। পরে ব্যর্থ হয়ে ইন্স্যুরেন্স সেলসম্যানের কাজ নেন। এরপরে প্রায় 2 বছর পর তিনি পেটেন্ট অফিসে কাজ পান। একসময় সেই ব্যর্থ মানুষটি বদলে দিয়েছেন মানবজাতির ইতিহাস। বিজ্ঞানে অসামান্য অবদানের জন্য জিতেছেন Nobel Prize. Jack Ma. Online marketplace আলিবাবাকে আর নতুন করে চেনানোর প্রয়োজন নেই। এর মাধ্যমে বিশ্বের সবচেয়ে সফলতম ব্যক্তিদের তালিকায় স্থান করে নিয়েছেন সাইটটির প্রতিষ্ঠাতা জ্যাক মা। চীনের ধনাঢ্য এই ব্যবসায়ী কলেজে ভর্তি হওয়ার সময় 3বার ভর্তি পরীক্ষায় ফেল করেন। চতুর্থবারের চেষ্টায় তিনি কলেজে ভর্তির সুযোগ পান। এরপর চাকরির পরীক্ষায় ব্যর্থ হন বেশ কয়েকবার। এমনকি পরীক্ষার্থীদের সবাই পাশ করলেও টানা ফেল করেছেন তিনি একাই। এরকম বহুবার ব্যর্থ হওয়ার পর অবশেষে তিনি প্রতিষ্ঠা করেন বিশ্বের অন্যতম সফল বিখ্যাত বৃহত্তম online marketplace Alibaba. Thomas Alva Edison. বৈদ্যুতিক বাতি, চলচ্চিত্র, অডিও রেকর্ডিং, টেলিগ্রাফ, আধুনিক ব্যাটারি সহ সহস্রাধিক আবিষ্কারের নৈপথ্যে যিনি ছিলেন তিনি হলেন টমাস আলভা এডিসন। 1847 সালে যুক্তরাষ্ট্রে জন্ম নেওয়া এই বিজ্ঞানীর শ্রবণ শক্তি ছিল শূন্যের কোঠায়। পড়াশোনায় তিনি এতটাই খারাপ ছিলেন যে স্কুল থেকে তাকে বের করে দেওয়ার চিঠিতে লেখা ছিল, টমাস পড়াশোনায় খুবই অমনোযোগী এবং তার মেধা ভালো নয়, এই ধরনের দুর্বল ছাত্রকে স্কুলে রাখা যাবে না। কিন্তু টমাসের মা চিঠি খুলে ছেলেকে শুনিয়ে পড়েছিলেন। টমাসের মেধা সাধারণ ছাত্রদের চেয়ে অনেক বেশি। এত বেশি মেধাবী ছাত্রকে পড়ানোর ক্ষমতা সাধারণ স্কুলে নেই। সেই থেকে টমাস জটিল জটিল সব বিষয় নিয়ে পড়াশোনা শুরু করেন। বৈদ্যুতিক বাতি আবিষ্কারের সময় 10,000 বার তার পরীক্ষায় ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তিনি তবুও চেষ্টা চালিয়ে গেছেন এবং সফল হয়েছেন।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত আলোচনা থেকে আমরা এটাই বুঝলাম যে যদি আপনার লক্ষ্য এবং মেধা এবং বিশ্বাস যদি সঠিক থাকে তাহলে আপনি অবশ্যই অবশ্যই একদিন না একদিন সফল হবেন ইনশাল্লাহ। আর ব্যর্থতাই সফলতার মূল চাবিকাঠি, এটা আসলেই বাস্তব কথা। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।